আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর ভিডিও দেখতে দেখতে কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো সকালটা যেভাবে শুরু করি, আর গ্রামের বউরা সকালটা উঠানটা ঝাড়ু দিয়েই আসলে শুরু করেন। প্রথমত সকালটা আগে ঘর ঝাড়ু দিয়েই শুরু হয়, তারপরে উঠানটা ঝাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে নিয়ে বাকি সব কাজগুলো শেষ করে। চলে আসছি আমার উঠানটা পরিষ্কার করতে, কারণ উঠানে এত পরিমাণ ময়লা পড়েছে আর গাছের পাতা পড়েছে কি আর বলবো। গতকালকে বিকালের দিকে ঝাড়ু দেওয়া হয়নি, আরও বেশি পাতা পড়েছে। আর গত রাত্রে তো অনেক বাতাস উঠেছিল, কিছু আমও পড়েছে, দুপুরবেলা খাবো বলে কুড়িয়ে রেখে দিয়েছি। আর মাশাআল্লাহ আজকের আবহাওয়াটা সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম। এখন দেখতেই পাচ্ছেন কোনো গাছ একদমই নড়ছে না, কারণ বাতাস নেই। যত বাতাস যেন রাত্রিতেই শেষ হয়ে গেছে মনে হচ্ছে। আর এখন একদমই ভাবসা গরম। আর উঠানটা ঝাড়ু দিয়েছি আর দিচ্ছি যে আমি একদম ভিজে একাকার হয়ে গেছি। আজ দুপুর পর্যন্ত এই অবস্থায় থাকবে, কারণ একা একাই কাজ করব, একটু সময়ও লাগছে। আর সব কাজ তো এক হাতেই করতে হবে, কোটা ধোয়া থেকে শুরু করে সব কিছুই। গত রাত্রিতে থালা বাসনগুলো মনে হলো যে রাত্রিতে ধুয়ে দিই, কিন্তু রাত্রিতে কারেন্ট চলে গিয়েছিল, যার জন্য আর রাত্রিবেলাতে একটু বাসি থালা বাসন যে ওইগুলো ধুয়ে রেখে দেবো সেটা আর হয়নি। তো থালা বাসনগুলো আছে, সেগুলো ধুতে হবে। আর সকালবেলা থালা বাসন তো আমাকে আর ধুতে হয় না, আপায় সব কিছু ধুয়ে নেয়। আর বেশিরভাগ উঠানটা দুজন, আমি যখন থাকি দুজন মিলেই ঝাড়ু দিই। আপা হয়তো আমি যে কয়দিন এখানে থাকি হয়তো দুদিন আমি ঝাড়ু দিলাম, আপা দুদিন ঝাড়ু দিল, দুজন মিলেমিশেই কাজ করি। তো সব কাজ যেন এক হাতে করতে হচ্ছে, তাড়াতাড়ি শেষ করছি। এখন বাজে 6:30। তো রান্নাটাও তাড়াতাড়ি করতে হবে। নিবিড় গতকালকে বিকালের দিকে ওরা চলে গিয়েছে গ্রামের বাড়িতে, একটা মিটিং ছিল আমাদের, পারিবারিক মিটিং ছিল কিছু জমি জমা নিয়ে, সেটার জন্য নিবিড়ের আব্বু রাত্রেবেলাতেই চলে আসছে, কিন্তু নিবিড় আর নিবিড়ের দাদু ওখানেই আছে। যদিও গত বিকালের দিকেই আমি সব কিছু রান্না করে দিয়েছিলাম, রাত্রিতে ওরা খাবে। কারণ হুট করে এক জায়গায় গেলে আর কে খেতে দেয়, আসলে ওইভাবে আর হয় না। আর গ্রামে তো ওইভাবে কেউ আমাদের আত্মীয় স্বজনও থাকে না, এখন বেশিরভাগ শহরে, ঢাকাতে এক একজন এক এক জায়গাতে থাকে। যার জন্য খাওয়ার ওইখানে গেলে আমি না থাকলে খাওয়ার সমস্যাটাও হয়। তো ভাবলাম যে ভাত দিয়ে দিলে ওরা রাত্রিতে খেয়ে নিবে, অবশ্য আসবে, রান্নাবান্না শেষ করতে করতে হয়তো ওরা চলে আসবে, কারণ খেতে দিবে কে, আসতেই তো হবে। আবার আগামীকাল আমাকেও যেতে হবে। কিছু মানুষজন আসলে দাওয়াত করেছে মিলাদের জন্য। তো একটা শুভক্ষণ, শুভ কাজ উদ্বোধন করতে গেলে তো একটু মিলাদ না দিলে তো হয়ই না। কিছু আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদেরকে নিয়েই আসলে একটা জিনিস শুভক্ষণ করতে হয়। আমাদের এটা নিয়মের মধ্যেই পড়ে, মিলাদ তো দিতেই হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন বাতাস উঠেছে মাশাআল্লাহ, ঘামা শরীরে বাতাস এসে যেন গাটা একদম ঠান্ডা করে দিয়ে গেল। আর এই তো অলরেডি আমার থালা বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তো গাছেও পানি দেওয়া হয়নি, গতকালকেও পানি দিইনি, পরশু পানি দিয়েছিলাম, যদিও খুব একটা টব শুকনো নাই, তারপরে বিকালের দিকে পানি দেবো। এখন আর পারছি না, প্রচণ্ড গরম, এত কাজ এক হাতে সারাও আমার জন্য কঠিন হয়ে যাচ্ছে। আর দুপুরবেলা আম বানিয়ে খাবো, আর দুপুর যেন আমার হচ্ছে না অনেকদিন পর। এবার আর আম অবশ্য ওইভাবে খাওয়াই হয়নি আমার। তো ভাবলাম যে গাছের আম গত রাত্রিতে যেগুলো পড়েছে অনেক বড় বড়, তো সব কিছু কুড়িয়ে নিই। বেশিরভাগই যে পাশের বাড়ির বৌদিরা সব নিয়ে যায়, ওরা টক বানিয়ে খায়। তো আমার ওইভাবে কুড়ানো হয় না আসলে, কুড়িয়ে রেখে দেই, ওরা এসে নিয়ে যায়। ওরা কুড়িয়েও নিয়ে যায় না অনেক সময়। দেখা যায় যে আপা কুড়িয়ে রাখে, আমি কুড়িয়ে রাখি, ওগুলো নিয়ে যায়। আর দু একটা পড়ে থাকলে সেগুলো ওরা উঠিয়ে নিয়ে যায়। তো এই তো মুরগিগুলোকেও ছেড়ে দিতে হবে, মুরগিগুলো ছেড়ে দেইনি। মুরগির বাটিতে বাটিতে সবগুলোতে পানি রেখে দেই। আর কিছু বাটি আমি ওয়ালের উপর দিয়েও রেখে দিয়েছি। পানি দিয়ে দিলে দেখা যায় যে কাক পাখি, শালিক পাখি, সব পাখি এসে পানি খায়। আর প্রচণ্ড ভাবসা গরম। প্রকৃতির জন্য আসলে আমরা আসলে কী করতে পারি? শুধু প্রকৃতি থেকে আমরা নেই স্বার্থপরের মতো। আসলে প্রকৃতির জন্য আমরা কিছুই করতে পারি না। মানুষ কত কিছু করে, আমরা তো ওইভাবে কোনো কিছুই করি না। আর মেয়ে মানুষ কতই বা পারি, তবে চেষ্টা করি যতটুকু পারি আসলে। পাখি, মুরগি, আসলে গরু ছাগল এগুলোর প্রতি আমাদের একটা আলাদা একটা মায়া কাজ করে। আমি জানি না সবার কীরকম হয়। তো এত গরমে নিজেদেরই কেমন লাগে। আর পানিগুলো সব কিছু বাটিতে বাটিতে ধরে রাখলে না, ওরা এসে পানিতে গোসল করবে, তারপরে খেয়ে খাবে, আমার দেখতে অনেকটা ভালো লাগে। আমি যে বগুড়াতে বাসায় থাকি, আমি ওখানেও তাই করি। ছাদে, তারপর আমার জানালার পাশে পাশে যে আছে ওইখানে আমি খাবার রেখে দিই, ছোটো ছোটো বাটি রেখে দিই, বাটির মধ্যে পানি রেখে দিই। জানি না আমার দু একটা টব আছে, ওগুলো হয়তো মরেই গেছে পানি দেওয়ার অভাবে, কে দিবে? আর 5-6 দিন ধরে তো আসছি, এখন সব গাছ হয়তো মরে যাবে, কার কাছে রেখে আসবো? যে দেখবো যে সব মরে গেছে, কি আর করার। বৃষ্টি হচ্ছে না, ওই অবশ্য ব্যালকনিতে বৃষ্টি আসলে টবে একটু পানি পড়ে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না যে পানি পাবে। এই তো মুরগিগুলো ছোটাছুটি করছে, খেতে দিলাম। এখন কাটাকুটা শেষ করে সব রেডি করে নেব। আমি কিন্তু তেমন একটা গুছিয়ে কথা বলতে পারি না, মনের মধ্যে যেটা আসে আসলে সেটাই বলে ফেলি, আপনারা কিছু মনে করবেন না। ওইভাবে আমি কথাও গুছিয়ে বলতেই পারি না আমি। আর কথার মধ্যে অনেক সময় জড়তা আসে, দেখা যায় যে কেটে কেটে আবার পুনরায় আবার ভয়েসটা আমার দিতে হয় অনেক সময়। একটা কথা বলছি আর অন্য কথা বেরিয়ে যাচ্ছে। যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে ওইভাবে এখনও পরিপক্ক হইনি, চেষ্টা করছি সব কিছুতে একটু সুন্দর পরিপাটি করে ভিডিও সুন্দর করে করার, কিন্তু ওইভাবে আসলে পারি না। কত আপু ভাইয়ারা এত সুন্দর ভিডিও এডিট করেন, আমি তো ওইভাবে পারি না। তারপরে চেষ্টা করছি, যদি না পারি দেখা যায় আমার ছোট ভাই, আবার আমাদের এখানে একটা ভাস্তা আছে, ওর কাছে যাই যে দেখো কীভাবে কী করা যায়, শিখছি। তারপরে ইউটিউব দেখেও কিছু কিছু শিখছি। তো এই তো বাসি কাজগুলো সব সেরে নিয়েছি, এর মধ্যে আসলাম রান্নাবান্না করতে। আজকে টমেটোর টক করব, তারপর করলা ভাজবো, পটল দিয়ে মাছ রান্না করব, তারপর মিষ্টি কুমড়ো ভাজবো। আজকেও কিছু কিছু রান্না আছে, দেখা যায় বিকালের মধ্যে সব রান্নাগুলো একটু শেষ করতে হবে। মানে বিকালের মধ্যে বলছি, রাত্রির খাবারগুলো একটু রেডি করে রাখবো, কারণ বিকালে না ওইভাবে চুলোর পাড়ে থাকতেও একদম ভালো লাগে না, প্রচণ্ড গরম। আর একটু রান্না করে রেখে দিলে শুধু বিকালের দিকে একটু গরম করে নেব, রাত্রিতে খেয়ে নেব। তো এই তো করলা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর টমেটোর দামটা আসলে অনেক বেড়ে গেছে হুট করে, পেঁয়াজের দামটাও মোটামুটি ভালোই বেড়েছে। 30 টাকা 35 টাকা করে ছিল, অনেক কম ছিল, আবার হুট করেই দেখা গেল যে 60 টাকা করে হয়ে গেছে পেঁয়াজ। তো এর আগে বলেছিলাম যে হয়তো আসলে দামটা এরকমই থাকবে, কিন্তু হুট করে আবার বেরো, সামনে কোরবানি ঈদ আসছে, এখন আরও বাড়বে কিনা জানি না। তবে এটুকুর মধ্যে থাকলে একটু ভালো হতো, কারণ আমরা মধ্যবিত্ত পরিবার, আর ওইভাবে আসলে চলা কঠিন। দেশের যা অবস্থা চলছে, সব কিছুর যা দাম, কোনো কিছু যে কেনা যায় না। তারপর হুট করে কিছু মশলার দামও কমে যাওয়া একটু ভালোই হয়েছিল, আবার আস্তে আস্তে সব দাম যেন বেড়েই যাচ্ছে। আর কি বলবো, আজকে গতকাল থেকে আমার মনে হচ্ছে লম্বা ভিডিও হয়ে গেছে। আর গতকাল তো আমি ভিডিওই আপলোড দেইনি। আর মানুষ বেশি হলে কাজও বেশি হয়, আপা না থাকায় সব কাজ এক হাতে করতে হচ্ছে তো, আর সময় পাইনি এডিট করার, ওই জন্যই কালকে দেইনি। তো আজকের ভিডিও তো আজকে দেবো না, আজকের ভিডিও তো আগামীকাল দেবো। তো এটা আসলে অনেকেই বুঝেন না, আমি প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন আপলোড দেই না। ধরা যায় যে আজকে ভিডিও করে রাখলাম, আজকের ভিডিও কালকে রাত্রিবেলা এডিট করে কালকে আপলোড দেবো, আর কালকের ভিডিও রাত্রে এডিট করে পরের দিন আপলোড দেবো। আসলে এইভাবেই আমি আসলে ভিডিওটা আসলে শেষ করি।
এই তো সুন্দর টক হয়ে গেল। আর নিবিড় টমেটো টক যে এত পছন্দ করে, মানে 3 ওক্তে ওর টমেটোর টক টক লাগবেই। পাড়েতে বিকালের দিকে মুড়ি দিয়ে ওর টক খেতে হবে এরকম। খুবই পছন্দ করে নিবিড় টমেটোর টকটা। তো খুব একটা রান্না বেশি দেখালাম না, দুই একটা রান্নাই দেখালাম, কারণ অনেক লম্বা ভিডিও হয়ে গেছে। আর কিছু রান্না একদম কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ এত লম্বা ভিডিও হয়ে গেছে, 13 মিনিটের ভিডিও। এমনিতেই তো দেখা যায় যে 13 মিনিটের ভিডিও টেনে টুনে হয়তো 2-3 মিনিট করে দেখেন, আর 3-4 মিনিট করলে তো মনে হয় 1 মিনিট করেই দেখেন। হ্যাঁ, যাই হোক, আপু ভাইয়ারা সময় করে যে আমার ভিডিওগুলো যেভাবেই দেখুক দেখে দেয়, এটাই আমি আলহামদুলিল্লাহ। এই তো সুন্দর করে মাছে পটল আলুর তরকারিটা একটু কষিয়ে নিলাম সবজিটা, এরপর ঝোল দিয়ে মাছটা ঝোলের উপর দিয়ে মাশাআল্লাহ হয়ে যাবে আজকের মতো। ভাত অলরেডি হয়ে গেছে, নিবিড়রাও আসছে, আমি ফোন দিয়েছিলাম, ওরা মাঝপথে আছে, আর 10-15 মিনিটের মধ্যেই বাড়িতে চলে আসবে। এখনও আমরা সবাই, আমি খাইনি, এখনও আমার খাওয়া হয়নি, আমার খালি পেটের মেডিসিনটা নেই বললেই চলে। গতকালকেও খাইনি, আজকেও তো নিয়ে আসিনি, আলসামি করেই আসলে ওষুধটা নিয়ে আসা হচ্ছে না। আর নিবিড়ের আব্বুরও ওইভাবে মনে পড়ছে না। তো এই তো দেখেন দুপুরে রান্নাবান্না শেষ করে নিবিড় আসছিল, সব ওদের খাইয়ে টাইয়ে ওরা একটু রেস্ট নিচ্ছে। দুপুর টাইম ওদের একটা বেলের শরবত করে দিলাম। নিবিড় আর আমার শ্বশুরকে দেবো না টক, কারণ নিবিড়ের এমনি টমেটো টক খেয়েছে, আবার শুকনো মরিচের টক খেলে ওর গ্যাস হতে পারে। আমার ছেলেটা আসলে অসুস্থ হয়ে গেলে আমার আরও বেশি কষ্ট হয়ে যায়। এমনিতেই তো বাড়িতে দুটা মুরব্বি, আমার শাশুড়ি তো একদম অচল হয়ে গেছে বললেই চলে, সব কাজ করে দিতে হয়, একা একা আর কোনো কিছুই করতে পারে না। যার জন্য আর কাউকে অসুস্থ করতে চাচ্ছি না। অনেক ঝাল দিয়েছি, তো মাকে একটু দিয়ে আসি, আমি নিজেও খাই।
বড় বাটিটা আমি নিয়েছি। আহা, শুকনা মরিচ, এর এদিকে শিলপাটা আছে, ওই যে শিলপাটা, থেতো করে খাওয়ার মজাই আলাদা। শিলপাটার কিন্তু আম বানানোর স্বাদ আলাদা। যদিও কাসন্দিটা শেষ হয়ে গেছে, তবে গ্রামের বাড়িতে আমার মামি শাশুড়িরা কাসন্দি বানাবে, তখন নিয়ে গিয়ে নিয়ে আসবো। অবশ্য কালকে যাব, কালকে গ্রামের বাড়িতে যাব, হয়তো দুদিন থাকবো, তারপরে এসে আবার বগুড়াতে চলে যাব। আজকে একদম, তবে এটা গাছ থেকে পাইনি, গাছ থেকে রাত্রিতে এত বাতাস উঠেছিল যেন অনেক আম পড়েছিল, তো সেগুলোই পাটায় শিলপাটায় থেতো করে শুকনো মরিচ পুড়িয়ে একদম লবণ বিট লবণ দিয়ে বানিয়ে খাচ্ছি। বিসমিল্লাহ। একটু বেশি থেতো করেছি, কারণ আমার শাশুড়ি তো দাঁত নেই, চাবিয়ে খাইতে পারবে না, শুধু গিলবে, তো তার জন্য আর আস্তে আস্তে একটু গোটা গোটা রাখিনি, তা না হলে সে খেতে পারতো না। সেও খাচ্ছে।
কি যে মজা হয়েছে। আমার আম মাখানো দেখে, আম খাওয়া দেখে কার কার জিভে পানি আসছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আজকে আম বানিয়ে খাবেন, দেখবেন কত মজা। আর এখনো গোসল করিনি, গোসলের আগে আম বানানো মানে ঘেমে কাজ করে সারাদিন একাকার। তো এখন বাজে 12:30, আজান অলরেডি দিয়ে দিয়েছে। তাড়াতাড়ি করে আম বানিয়ে নিলাম, খেয়ে দিয়ে গোসলে থেকে এসে নামাজে বসে যাব। আসলে কি যে যেমনি ঝাল তেমনি টক তেমনি মজা। তারপরে ঝোল খাওয়ার, সবশেষে ঝোল খাওয়ার মজাই আলাদা। তো খেয়ে নিই, খেয়ে দিয়ে নামাজ পড়, বিকালের দিকে আবার দেখা হবে।